আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ একটি tiles এর ভিডিও নিয়ে আসলাম। আপনারা আজকে পুরো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওতে খুবই আকর্ষণীয় হাই গ্লোসি চায়না 32/32 ডাবল লেয়ারের tiles একেবারে অর্ধেকের চেয়েও কম আপনারা পেয়ে থাকবেন। ভাই আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, আর এই tiles এর কালেকশন গুলিও দেখুন। খুবই মনোমুগ্ধকর tiles, আপনাদের দেখলেই পছন্দ হবে। ভাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভাই এই যে একটু আগে যেটা বললাম 32 বাই 32, অর্ধেকের চেয়েও দাম কম, তাও আবার চায়না ডাবল লেয়ার। এই হচ্ছে এই ডাবল লেয়ারের কালেকশন গুলো ভাই, দেখেন দেখেন ভাই, একেবারে মনোমুগ্ধকর tiles ভাই, দেখলেই পছন্দ হবে ভাই। আর দাম অর্ধেকের চেয়েও কম।
কি কোন ভাই, এত কম দামে কেমনে?
জি ভাই জি, জি ভাই জি ভাই, কেমনে আমরা কিনিও কমে বিক্রি করিও কমে।
আর কি কি আছে ভাই দেখান দেখি মালগুলো আপনার।
ভাই আজকের এই ভিডিওতে আরো অনেকগুলি কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভাই একটা tiles কত সুন্দর। আর এই যে দেখেন ভাই এটা লেখাটাও কিন্তু রয়েছে চায়না, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভাই লেখা রয়েছে এখানে মেড ইন চায়না, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার china tiles, আর এখানে লেখাও রয়েছে। এছাড়াও এখানে দেখেন যে আরেকটা কালার রয়েছে ভাই, দাম কিন্তু অর্ধেকের চেয়ে অনেক কম।
জি ভাই। ভাই এত মানসম্মত জিনিস এত দামে কেমনে দিচ্ছেন?
ভাই আমরা এই মালগুলি যারা ইনপুট করে tiles গুলো নিয়ে আসে, ঠিক আছে, এই শিপে আনার সময় যে tiles গুলো টুকটাক কোনা ভেঙে যায়, এই কোনা ভাঙা tiles গুলো একটা লট হিসেবে তারা ছেড়ে দেয়। আমরা ওই লট গুলি কম দামে কিনতে পারি, সেজন্যই কম দামে বিক্রি করতে পারি। এই দেখেন ভাই কোনা ভাঙা tiles টা দেখছেন, এইটুকু ভাঙার কারণে আমরা কিন্তু এটা লট হিসেবে পাইছি ভাই, আর সেজন্যই কিন্তু ভাই কম দামে বিক্রি করতে পারতেছি।
জি
এখন প্রশ্ন, এই কোনা ভাঙাটা আপনারা কিভাবে সাইজ করবেন? এই কোনা ভাঙাটা লাগানোর দুইটা ক্যাটাগরি রয়েছে। এক, আপনারা মেশিন, লেজার কাট মেশিন দিয়ে হয়তো আপনারা কেটে নেবেন, আর নয়তোবা আমরা কেটে দিব। আর নয়তোবা এরকম চারটা tiles একসাথে লাগানোর পরে একটা tiles এ কিন্তু চারটা কোনা ভাঙা থাকে না, যে কোনো একটা কোনা ভাঙা থাকে।
জি জি ভাই,
তো চারটা tiles একসাথে লাগার পরে এইটুকু একেবারে চারটা tiles এর কোনা রাউন্ড করে কাটার পরে এখানে যদি আপনারা চান আর একটা কালো বা খয়েরি কালারের কিছু tiles রয়েছে, বিশেষ করে কালো কালো কিছু tiles রয়েছে, এখানে যদি আপনারা লাগিয়ে দেন তাহলে কিন্তু এই tiles টার আরেকটা ইউনিক ডিজাইন হয়ে যাবে ভাই।
জি ভাই,
ভাই দাম কত বলবো ভাই, আর কত ছাড় দিব ভাই?
ভিডিও দেখে আসবো তাদের জন্য একদম কত হলে ফিক্স টাকা যাবে তা বলে দেন।
ভাই ভাই মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট, তাও আবার চাইনা 32 বাই 32 ডাবল লেয়ার ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই জি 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 ভাই, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
তারপর আর কি কি কালেকশন আছে দেখান দেখি ভাই আজকে
এই যে দেখেন, এই যে আরেকটা, এটাও কিন্তু ডাবল লেয়ার ভাই। এগুলো কিন্তু আমরা এখনো কাটিং করি নাই ভাই। আমি আজকের এই ভিডিও দেখে যারা আসবে ইনশাআল্লাহ আমি রাজীব তাদেরকে ছাড় দিয়ে থাকবো ভাই, ছাড় আরো থাকবে।
ইনশাআল্লাহ।
চাইনা ডাবল লেয়ার 32 32 ৮০ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার ছাড় আছে ভাই, তাও আবার ছাড় আছে।
তো যারা ভিডিও দেখে আসবে
অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের তো ছাড় থাকবেই।
যাক,
ছাড় কিন্তু থাকবেই। আমার এই ভিডিওতে যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাইতেছি, যদি আপনাদের পছন্দ হয়, যারা নাকি বাইরে রয়েছে ওই ভাইদেরকে বলবো আপনাদের বাড়ি থেকে আপনার কোনো আত্মীয় স্বজন বা যে কেউ কোনো ভাই বা কোনো প্রতিনিধিকে আমার এখানে পাঠাবেন। পাঠানোর পরে কিভাবে আসবে? আসবে হচ্ছে আমার এটা থানা হচ্ছে ভাটারা, ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবে যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ পেয়ে থাকবেন। আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ।
আপনাদের কি ভাই ডেলিভারি দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা আছে?
আমাদের এখানে পরিবহনের ব্যবস্থা রয়েছে, লেবার লোড আনলোডের ব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ, যদি আপনাদের মাল পছন্দ হয় আপনাদের সামনে রেখে আমরা গাড়ি লোড করব এবং যাবতীয় পরিবহন থেকে শুরু করে লোড আনলোডের যে বিষয়টা রয়েছে আমরা সহযোগিতা করে থাকবো ভাই।
কিছু কিছু মানুষ আছে যাদের বাড়িতে নামানোর জন্য লোকজন নাই, তাদের জন্য কি বাড়ি লেবার সাথে পাঠানোর মতো ব্যবস্থা আছে?
অবশ্যই রয়েছে। তাই যে সকল ভাইদের বাড়িতে অনেক সময় দেখা গেছে মানে লেবার থাকে না, তারা আমাদের এখান থেকেও লেবার রয়েছে, তাদেরকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তারা মাল নামায় রেখে আবার চলে আসবে।
আর আপনাদের যদি মাল নেওয়ার পরে নিজস্ব গাড়ি আছে, ব্যবস্থা করে দিতে পারবেন না?
আমাদের নিজস্ব পরিবহনের ব্যবস্থা রয়েছে এবং আমাদের পাশে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। অসংখ্য গাড়ি রয়েছে এখানে। আপনারা যে যেরকম কোয়ালিটির মাল নিতে চান, অনেকে দেখছি কম মাল নিয়ে থাকেন, সেক্ষেত্রে ছোট গাড়ি লাগবে, যার একটু মাল একটু সামান্য মানে বেশি লাগে তার মাঝারি গাড়ি লাগবে, আরো বেশি নিতে চাইলে বড় গাড়ির ব্যবস্থাও রয়েছে। আপনারা আসবেন ভাই, এসে দেখে আপনাদের মতো করে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমার এখানে আর অনেক tiles এর কালেকশন রয়েছে ভাই, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়। আলহামদুলিল্লাহ আজকে শুধু 32-এর tiles এর কালেকশন গুলি দেখেছি। এবং ভাই আরেকটা প্রশ্ন না বললেই নয়, আমি কিন্তু এই tiles এর কালেকশন গুলি কিন্তু আপনাদেরকে এক একটা কালারের কিন্তু আপনার 1000 1200 এরকম করে দিতে পারবো না। এগুলো কিন্তু আমি আপনাদেরকে রুম বাই রুম দিতে পারবো, 200 ফিট, 250 ফিট, 150 ফিট এরকম করে দিতে পারবো ভাই।
যাক ভাইয়া, ধন্যবাদ।
যারা আমার এই ভিডিও দেখবেন, এই tiles গুলো যাদের পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন, দ্রুত নিয়ে যাবেন।